সম্প্রতি মহররম মাস চলছে, আর মহররম মাসে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, সেটি হচ্ছে আশুরা। তো আশুরা নিয়ে অনেকের প্রশ্ন থাকে, আশুরা কোন দিন, আশুরা রোজার গুরুত্ব এবং ফজিলত কি, সে বিষয়ে অনেকে জানার কৌতূহল থাকে, সেই বিষয়ে আলোচনা হচ্ছে। আশুরা হচ্ছে মহররম মাসের একটি ঐতিহাসিক, গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দিন, আর সেটি হচ্ছে ১০ই মহররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় থাকতেন তখন এই আশুরা দিন রোজা রাখতেন। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নয়, বরং মক্কার কাফেররা যারা মূর্তি পূজা করত তারাও ওই আশুরার দিন রোজা রাখতো এবং কাবা শরীফকে তারা গিলাফ জড়াতো এবং খুবই সম্মানের সাথে সেই দিনটা তারা পালন করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখনও এই আশুরার দিন রোজা রাখতেন এবং সেখানে গিয়ে দেখে আহলে কিতাব ইহুদিরাও সেই দিন রোজা রাখে। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তোমরা এই দিন রোজা কেন রাখো? তারা বলল, এই দিন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে নাজাত দিয়েছিলেন, ফেরাউনের হাত থেকে রেহাই দিয়েছিলেন এবং ফেরাউন ও তার সম্প্রদায়কে চুবিয়ে মেরেছিলেন। তো সেই জন্য আমরা এই দিনে রোজা রাখি এবং এই দিনকে সম্মান করি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উপর রোজা ফরজ করার পূর্বে এই দিনটিকে আবশ্যকীয়ভাবে রোজা রাখতেন। যখন রোজা ফরজ হয়ে গেল, রমজানের রোজা, তখন ঐচ্ছিক দিয়ে দিয়েছেন এই দিন কেউ রোজা রাখতে পারে আবার নাও রাখতে পারে। সেই জন্য আশুরার দিন রোজা রাখা মুস্তাহাব। আশুরা এই রোজার ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসৌমু সিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরা রোজার ফজিলত হচ্ছে যে আমি আল্লাহর কাছে এই ধারণা করি যে এক বছরের পূর্বের সমস্ত সগীরা গুনাহ এই রোজার কারণে মাফ করে দিবেন। তো এই আশুরা রোজার ফজিলত এবং গুরুত্ব আপনারা জেনে গিয়েছেন। এখন আসুন রোজাটা কোন পদ্ধতিতে আমরা রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইহুদিদেরকে জিজ্ঞেস করেছিলেন তোমরা এই দিন কেন রোজা রাখো, তখন তারা উত্তর দিয়েছিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা, আরে আমরা তো মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার ক্ষেত্রে তোমাদের আরো বেশি হকদার, সেই জন্য আমরাও রাখবো। তবে যেহেতু ইহুদি এবং খ্রিস্টানরা এই দিন রোজা রাখে, এজন্য তাদের বিপরীত করতে গিয়ে, তাদের বিরোধিতা করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আশুরার একদিন আগে কিংবা পরে তোমরা রোজা রাখো। তো বিশেষ করে ৯ তারিখের রোজার কথাটা উল্লেখ আছে, এজন্য আমরা আশুরার রোজার সাথে একদিন আগে রোজা রাখবো, তাহলে আশুরার রোজা পালন হবে এবং ইহুদি খ্রিস্টানদের সাথে মিলও থাকবে না, বরং এদের বিপরীতে যাবে। এজন্য আশুরার রোজার ফজিলত অনেক, আমরা সবাই চেষ্টা করব আশুরা রোজা রাখার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।